জেগে উঠো বাংলাদেশ, wake up Bangladesh. বাংলাদেশকে জেগে উঠতে বলছি কেন? বাংলাদেশ কি ঘুমিয়ে আছে? সে অর্থে একদমই না। এ কথাটা বলার যুক্তিসঙ্গত অনেক কারণ আছে, কিন্তু কয়টা কারণ আমরা তুলে ধরতে পারবো আর সেই তুলে ধরার উসিলায় কয়টা মানুষের বিবেক জাগ্রত হবে, সেটা আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের প্রিয় জন্মভূমি, আমাদের প্রিয় মাতৃভূমি এবং মাতৃভূমির সকল মানুষরা, তোমরা সবাই আমাদের অনেক প্রিয়। বিশেষ করে যারা আমরা প্রবাসে থাকি, তোমাদের কাছ থেকে অনেক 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 দূরে, তারা যে কতটা আতঙ্কিত থাকি তোমাদেরকে নিয়ে, আমাদের প্রিয় বাংলাদেশকে নিয়ে, প্রিয় দেশকে নিয়ে। কেন আমাদেরকে আতঙ্কিত হতে হয় বলো তো? আমাদের প্রিয় স্বদেশ, প্রিয় বাংলাদেশ ও দেশের মানুষ, তোমাদেরকে বলি, তোমরা যে কাজগুলো বর্তমানে করছো, তাহলে তোমাদের কাছে একটা প্রশ্ন রাখি যে এই যে দেশকে স্বাধীন করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে এই দেশকে বাংলাদেশে রূপান্তরিত করার জন্য কত শত মানুষ যুদ্ধ করে মারা গেছেন, পঙ্গুত্ব বরণ করে বেঁচে আছেন, কেউ বা মারা গেছেন, নিজের পরিবার, নিজের ভাই বোন, স্ত্রী, স্বামী, সন্তান সবাইকে রেখে দেশকে হায়না মুক্ত করার জন্য 9টি মাস না খেয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে তোমাদেরকে যে বাংলাদেশটা উপহার দিল, বর্তমানে আমরা যে প্রেক্ষাপটগুলো দেখছি, এগুলো দেখার জন্য কি মনে হয় তোমাদের? একবারও কি তোমাদের বিবেক তোমাদেরকে প্রশ্নবিদ্ধ করে না? আমি আজকে এখানে যেটা করব, আমি সাধারণ জ্ঞানে কিছু কথা বলবো, তার সাথে আমাদের এক মুক্তিযোদ্ধা ভাই জাবের ভাইয়ের দুঃখজনক একটা স্ট্যাটাস যেটা আমি রেখে দিয়েছি স্ক্রিনশট মেরে, সেটা এখানে তুলে ধরবো। আর আমি নিজেও অনেক ব্যথিত হই, কারণ আমি একজন বাংলাদেশি। তোমরা জানো, বিশ্বমাঝে খ্যাতি ছিল বাংলাদেশিরা স্নেহময়ী, ভালোবাসায় তাদের কাছে সব কিছু, মানে সবাই হেরে যায়, তারা এতটা ভালোবাসতে জানে। কিন্তু আজকে আমরা বাংলাদেশের যে রূপ দেখতে পাই, ফেসবুকটা অন করলে মানে ভিতরটা, অন্তর আত্মাটা কেঁপে ওঠে।
মানে কি বলবো আমি বুঝতে পারি না, মানে কিভাবে আমি বলবো। যারা ভালো তাদের কথা আলাদা, তারা শান্তি চায়, শান্তিতে থাকতে চায়, অপরকে শান্তিতে রাখতে চায়, কিন্তু তাদের চাওয়াগুলোকে তোমরা দুপায়ে দোলে কিছু অসন্তোষমূলক নৈরাজ্য সৃষ্টি করার মতো মানুষরা তোমরা বাংলাদেশটাকে কোথায় নিয়ে পৌঁছে দিচ্ছ? তোমাদের কাছে আমার এই প্রশ্ন। আমি সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, কিন্তু আমার বিবেক বলে তোমরা যা করছো, একবার তাকিয়ে দেখো আমাদের নবীজির সুন্নতের দিকে, কোরআনের দিকে, কত ভালোবাসা আছে সেখানে। যে কারণেই এমন দেশ কি আমাদের কারো কাম্য হতে পারে? কখনো না। তাহলে কেন দেশটা এই অরাজকতা চলছে? কালকে যখন ফেসবুকটা অন করেছি, মানে বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ মারছে। আরে মানুষ তো পায়ের নিচে একটা পিঁপড়া পড়লেও পাটা আস্তে তুলে নেয়, যাতে করে পিঁপড়াটা প্রাণে বেঁচে যায়। আর আল্লাহ পাকের সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত আমরা। আল্লাহ পাক আমাদেরকে এত এত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে এই পৃথিবীকে আলোকিত করার জন্য পাঠিয়েছেন। এখানে হত্যাযজ্ঞ চালানোর জন্য পাঠাননি, এখানে একে অপরের সাথে 24 ঘন্টা শত্রুতা করার জন্য পাঠাননি, এখানে নিজ দেশকে যার যার স্বার্থ মতো বিকিয়ে দেওয়ার জন্য পাঠাননি, এখানে মায়ের মতো নিজের দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে। যেখানে হাদিস কালামে আমরা পাই দেশকে ভালোবাসা হলো ইবাদতের মতো। সেখানে আমরা করছিটা কি? কেন এসব করছি? কেনই বা আমরা মরছি, কেনই বা আমরা মারছি? ছোট্ট এই জীবন, যদি একটি বার আমরা ভাবতে পারতাম যে আল্লাহ পাক যে আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন? একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে সত্য এবং ন্যায়ের পথে চলার চেষ্টা করে, অপরের শান্তি বিঘ্নিত না করে সৎ সুন্দরভাবে নিজে ভালো থাকার চেষ্টা করতে, অপরকে ভালো রাখতে চেষ্টা করতে। আল্লাহ পাক বলেছেন, তোমরা কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করো না।
কারণ বাড়াবাড়ি করা না আমার পেয়ারে নবী, না আমার আল্লাহ কেউ পছন্দ করেন না। তবে কেন বাংলাদেশটা, যেই দেশটা এত শান্তি থাকার কথা, থাকুক অভাব, অভাব আছে জানি, অভাবের কষ্ট আছে জানি, কিন্তু সেইটার একরকম কষ্ট। কিন্তু বর্তমানে আমরা যেটা বা যেগুলো দেখতে পাই বা পাচ্ছি, বিশেষ করে এবছরে দেশের মানুষ দেশের মানুষকে যেভাবে মারছে, যেভাবে পুড়ছে, যেভাবে মানে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তাহলে আর পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশকে যুদ্ধ করতে হলো কেন? এটা তো একেবারে আমি মনে করি নিরর্থক একটা যুদ্ধ ছিল। যদি সেটা সার্থকতাই থাকতো, তাহলে বাঙালিকে, যেই বাঙালিকে মানুষ বীর বাঙালি বলে জানে, আমরা কি এভাবেই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিচ্ছি? তাহলে বনের হিংস্র প্রাণী আর মানুষের মধ্যে তফাতটা কোথায় রইল? ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যদি এক হয়ে থাকতে পারি, হ্যাঁ, আমার আদর্শ আমার কাছে, যদি আমার আদর্শটা আমি মনে প্রাণে ধারণ করতে পারি, আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন এবং নবী সুন্নাহ মোতাবেক আমাদেরকে যদি চলার তৌফিক দেন, আমরা ইনশাল্লাহ সঠিক পথে আছি। কিন্তু এখানে কথা হলো, হয়রানি করে, রাহাজানি করে মানুষ মেরে, একেবারে পিঁপড়ের মতো করে মানুষ মারছে। বিশেষ করে আজকে কয়েকটা মাস, মনে হয় 8-9 মাস হয়ে গেল না 6-7 মাস হয়ে গেল, বাংলাদেশটা যে কি চলছে ভাবতে গেলে সমস্ত শরীর শিউরে ওঠে। এই যে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন বলে এই যে গানটি হয়েছিল, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এখানে কি ফুলের কথা বলা হয়েছে? এখানে ফুল বলতে মানুষকে বোঝানো হয়েছে। এখন মানুষকে বাঁচানোর জন্য আমরা যুদ্ধ করি না, আমরা মানুষকে মারার জন্য যুদ্ধ করি। হায় রে স্বাধীন বাংলাদেশ, ধিক্কার জানাই তোমাদেরকে।
সবাই এমনটা করছে না, এটা আমরা খুব ভালো করে জানি। মুষ্টিমেয় কিছু লোক করছে, আর তাদের কারণে দেশটা, দেশের মানুষগুলো একটুও শান্তিতে বসবাস করতে পারছে না। প্লিজ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা এটা চিন্তা করো। করোনার সময়ের কথা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আমি সাধারণ মানুষ, করোনার কথা স্মরণ করো, তখন সবাই কতভাবে বেঁচে থাকার আকুতি করতে, তখন সেই সময়টার কথা চিন্তা করে হলেও তোমরা ফিরে এসো মানুষ হয়ে। মান আর হুঁশ, এই দুইটার সমন্বয়ে আমরা মানুষ। তাই মানুষ হয়ে ফিরে আসো, দেখবে অল্প খেয়ে অল্প পরেও সুখ আছে, অপরের কষ্টে আমরা কাঁদতে পারছি, অপরের সুখে আমরা হাসতে পারছি, তাহলেই বলবো আমরা মানুষ। এবার আসি সেই শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা, আমার দেশের, আমার গ্রামের এক বড় ভাই, জাবের ভাই, যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি আক্ষেপ করে দেশকে নিয়ে কিছু বলেছেন। সে আক্ষেপের কথাগুলো তোমরা শুনে নাও। একজন মুক্তিযোদ্ধা হিসেবে মনের কিছু পুঞ্জীভূত কষ্টটা একটু হালকা করার চেষ্টা করছি। কেন মুক্তিযুদ্ধে গেলাম? কেন এদেশ স্বাধীন করলাম? আমরা তো মুষ্টিমেয় কিছু লোকের জন্য বা কোনো দলের জন্য দেশকে স্বাধীন করিনি, বরং 1971 সালের 7.5 কোটি, যা বর্তমানে 18 কোটি, সবার জন্য স্বাধীন করেছি প্রিয় বাংলাদেশকে। 52, 54, 58, 62, 66, 69, 70 পর্যন্ত 7.5 কোটি মানুষের থেকে 6.5 কোটি মানুষ স্বাধীনতা সংগ্রামে অংশ নেয়। কিন্তু চূড়ান্ত পর্যায়ে 71-এ যখন মুক্তিযুদ্ধ শুরু হলো, তখন সবাই পিছু টান দিল। মাত্র আমরা 1.5 লক্ষ ছাত্র, শ্রমিক, জনতা, পুলিশ, আর্মি মিলে অস্ত্র হাতে হানাদার বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেষ্টা করলাম। 8 মাস 21 দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষাধিক মা বোনের ইজ্জতের বিনিময়ে ছিনিয়ে আনলাম প্রিয় স্বাধীনতাকে। স্বাধীন হওয়ার পরে যে 1 কোটি স্বাধীনতার 100 টাকা আর একখানা সনদ দিয়ে হাতে হারিকেন ধরিয়ে পাঠিয়ে দিল। দুঃখের কথা হলো, মহান সংবিধানে মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযোদ্ধার কথা কৌশলে বাদ রাখা হলো। শুধু সংবিধানে মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযোদ্ধাদের কথা কৌশলে বাদ রাখা হলো। শুধু তাই নয় যে 30 লক্ষ শহীদ হলো বা 1.5 লক্ষ যুদ্ধ করলো, তাদের তালিকাটা পর্যন্ত প্রকাশ করা হলো না। আর এই 53 বছর দেখলাম এই ক্ষমতায় গেছে, যেই ক্ষমতায় গেছে সেই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে চলেছে। স্বেচ্ছায় কেউ ক্ষমতা ছাড়ে নাই, সবাইকেই ক্ষমতা থেকে তাড়াতে হয়েছে।
কাউকে স্বৈরাচারী আখ্যা দিয়ে, কাউকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে, কাউকে দেশ বিক্রি করার অপরাধের আখ্যা দিয়ে, এমনি করে সকল ক্ষমতাবানদেরই ক্ষমতা ছাড়তে হয়েছে। আমরা পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, আজও কি সেই বৈষম্য দূরীভূত হয়েছে, নাকি হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি? 1971 সন থেকে এ পর্যন্ত যেসব মুক্তিযোদ্ধারা জীবিত থেকেও লাশ হয়ে আছেন, এগুলো দেখার জন্য কি আমরা বেঁচে আছি? ৭১-এর মহান মুক্তিযুদ্ধে অংশ নেয়া চাঁদপুরের কচুয়ার কয়েকজন মুক্তিযোদ্ধা এবং যুদ্ধকালীন হানাদারদের নির্যাতনের কিছু চিত্র। যাই হোক, আমি জাবের ভাইয়ের কথাটা হুবহু তুলে ধরার চেষ্টা করলাম। তিনি একজন মুক্তিযোদ্ধা, এটা তার আক্ষেপের কথা ছিল।